Hey guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি চলে গেলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে, না এটা লাস্ট সোমবার ছিল, মানে শ্রাবণ মাসের লাস্ট রবিবার, সোমবার ভুল বলে নিয়েছি।
হাই করে দেখছু।
তো যাই হোক, আমরা সবাই চলে গিয়েছিলাম মহাদেবের মাথায় আবার জল ঢালতে। আগে একবার গিয়েছিলাম, সেটা তৃতীয় সোমবার ছিল, এবারটা চতুর্থ সোমবার। তো যাই হোক, এই যে আমাদের স্নানের ঘাট, তো এখানে পুরো রেড কালার লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, কারো মুখ চেনা যাচ্ছে না। আর আমি আর ও রাস্তায় বসেছিলাম, মানে আমাদের মামি আসবে, এখন আসেনি। শুরু করলাম। তো যাই হোক, আবারও আমি আরও বসে পড়লাম লাইটের সামনে। তো এখান থেকে স্নান করে সবাই উঠে চলে এসেছে। তো এখানে ঠাকুরমশাই যা যা মানে রিচুয়াল ছিল সেগুলি পালন করছে, মাথায় ঘট নিয়ে, তারপর কান ধরে উঠা বসা কী সব আরও রিচুয়ালস। তো যাই হোক, এখন আমরা নদীতে চলে গেলাম স্নান করতে। তো আমাদের স্নান করাটা ভিডিও করা নয়। তো যাই হোক, আমরা স্নান করে তো এখন পুজো দিতে চলে যাব একদম মন্দিরে। তো গাইস, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা মন্দিরে চলে গিয়েছি। তো আমরা এখন তিনজন একসঙ্গে বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। আমাদের ক্যামেরাটা ধরে দিয়েছিল আবার একটা ছোট্ট মামা। তো যাই হোক, এখন আমরা পুজো দিতে বসে গিয়েছি তিনজনে মিলে। ও পেছন থেকে ভিডিও করছিল, আমি বলছিলাম যে সামনে গিয়ে ভিডিও কর, তো পেছন থেকে তো মহাদেবকে দেখা যাবে না। তাই যাই হোক, ও সামনে চলে গেল, ভিডিও করছিল আমাদেরকে। তো আমাদের এখানে ধূপকাঠি, মোমবাতি, তো যা যা দরকার সব দিচ্ছি। আমি ঠাকুরকে প্রথমেই বেলপাতা দিয়ে দিয়েছি, মাথার মধ্যে বেলপাতা ফুল দেবো, মানে আমি জানিয়েছিলাম তাই মাথায় আগে দিয়ে দিয়েছি। রাত্রেবেলা গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম রাত্রে বারোটার দিকে। আর তোমরা কে কে রাত্রেবেলা ভোলেবামে গিয়েছো কমেন্টে জানাতে একদম ভুলবে না কিন্তু। তো আমাদের মোমবাতি, প্রদীপ, না প্রদীপ তো জ্বালাইনি, মোমবাতি, ধূপকাঠি যাই হোক জ্বালানো শেষ হয়ে গেছে। এখন আমরা মহাদেবের মাথায় জল, তো বেলপাতা, মানে ওই ঘটের মধ্যে যেসব কিছু আমরা আগে থেকে নিয়ে রেখেছিলাম সেগুলো মহাদেবের মাথায় এখন আমরা তিনজন একসঙ্গেই ঢেলে দেবো। তো প্রথমে মনে হচ্ছে মামি ঢেলে দিয়েছিল, তারপরে না ফার্স্টেই আমি, তারপরে মামি, তারপরে রাখি। তো আমরা সবাই মিলে মহাদেবের মাথায় জল দুধ ঢেলে নিয়েছি। আমি তো ত্রিশূল লাগাল পাচ্ছিলাম না, তার জন্য ত্রিশূলের গোড়ায় জল দিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেল। এখন প্রণাম করব, প্রণাম করে বাড়ি চলে আসবো। আর তোমরা কি আমার মতো রাত্রে বারোটার দিকে ভোলেবামে গিয়েছিলে কমেন্টে জানাতে একদম ভুলবে না। Thanks for watching guys. O sorry, তোমাদের এটা বলতে ভুলে গিয়েছিলাম, আমরা প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসে এই দেখো মামা আমাদের প্রসাদ বানিয়ে দিচ্ছে।